প্রিয় কুম্ভ রাশির জাতক জাতিকা, তোমাদের জন্য আগামী কিছুদিন সতেরো সেপ্টেম্বর থেকে ছয় অক্টোবর পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনার ধৈর্য, মনোবল ও বুদ্ধিমত্তার প্রকৃত পরীক্ষা হতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকা, তোমাদের জীবনের পথ যেন কখনোই সহজ নয়। তোমরা যখন পৃথিবীতে জন্ম নাও, তখনই যেন ভাগ্য তোমাদের কানে ফিস করে বলে দেয়, তোমাদের পথ হবে কণ্টকময়, তোমাদের যাত্রা হবে কঠিন, তোমাদের স্বপ্ন পূরণ হবে অনেক দেরিতে, কিন্তু যখন তা পূর্ণ হবে তখন সেই ফল হবে অন্য রাশির মানুষের তুলনায় হাজার গুণ বেশি দৃঢ় এবং স্থায়ী। তুমি কি কখনো খেয়াল করেছ, তোমার চারপাশে মানুষ যত সহজে সুযোগ পেয়ে যায়, তুমি তত সহজে পাও না। তুমি যতটুকু পাও তার জন্য ঘাম ঝরাতে হয়, রক্ত দিতে হয়, কখনো কখনো কান্না চেপে রাখতে হয়। অন্যেরা যেখানে দশ কদম হেঁটে পৌঁছে যায়, তোমাকে সেখানে পৌঁছতে শত কদম হাঁটতে হয়। এই কষ্টই তোমাকে তৈরি করে, এই কষ্টই তোমাকে এমন এক শক্তিতে গড়ে তোলে যা একবার তৈরি হলে আর কেউ ভাঙতে পারে না। কুম্ভ রাশির মানুষরা জন্মগতভাবেই গুরুগম্ভীর, অন্তর্মুখী এবং ভেতরে ভেতরে রহস্যময়। তোমরা কারো কাছে সহজে মন খুলে দাও না। তোমাদের ভেতরে এক সাগরের মতো গভীরতা লুকিয়ে থাকে। বাইরের মানুষ যতই চেষ্টা করুক না কেন, তোমাদের অন্তরের গোপন কোণে পৌঁছানো তাদের জন্য প্রায় অসম্ভব। তোমাদের এই স্বভাবই অনেককে দূরে সরিয়ে দেয়, আবার এই স্বভাবই তোমাদের শক্তিশালী করে তোলে। বন্ধুরা, তোমরা জীবনের প্রতিটি ধাপে পরীক্ষার মুখোমুখি হও। শনিদেব, যিনি তোমাদের অধিপতি, তিনি কখনোই সহজ কিছু দেন না। তিনি দেন দেরিতে, দেন কঠিন করে, দেন পরীক্ষার পর। তাই তোমাদের জীবন হল এক দীর্ঘ সাধনার পথ। কিন্তু মনে রেখো, শনিদেবের দেওয়া আশীর্বাদ কখনো নষ্ট হয় না। যা তিনি দেন তা চিরস্থায়ী হয়, কখনোই ভেঙে যায় না। আজ আমি তোমাদের সামনে সেই অদৃশ্য সত্যগুলো উন্মোচন করতে যাচ্ছি, যা হয়তো তোমরা নিজেরাও বুঝতে পারছ না। তোমাদের চারপাশে এমন কিছু অশুভ ছায়া ঘুরে বেড়াচ্ছে যা অদৃশ্য, কিন্তু তার প্রভাব তোমরা প্রতিদিন টের পাচ্ছ। রাতে নিদ্রাহীনতা, হঠাৎ শরীরে ব্যথা, মন খারাপ, নিজের প্রিয় মানুষদের থেকে দূরে সরে যাওয়া, এসব কেবল কাকতালীয় নয়। এর পেছনে আছে গ্রহের অদৃশ্য খেলা। শনিদেব তোমাদের কাঁধে এক অদৃশ্য ভার চাপিয়ে দেন। সেই ভার হল দায়িত্বের। কুম্ভ রাশির মানুষরা ছোটবেলা থেকেই পরিবারে দায়িত্ব নিতে শুরু করে। হয়তো অন্য ভাইবোনেরা নিশ্চিন্তে খেলছে, কিন্তু তোমাকে ঘরের বড় দায়িত্ব নিতে হয়েছে। হয়তো অন্যেরা সুখে দিন কাটাচ্ছে, আর তোমাকে জীবনের প্রথম থেকেই লড়াই করতে হয়েছে।
এই দায়িত্ববোধই তোমাদের আলাদা করে তোলে। কিন্তু দায়িত্ব সবসময় আনন্দের নয়। কখনো কখনো এই দায়িত্বই তোমাদের সবচেয়ে বড় যন্ত্রণা হয়ে দাঁড়ায়। তোমরা নিজের ইচ্ছা মতো বাঁচতে পারো না, সবসময় অন্যদের ভেবে সিদ্ধান্ত নিতে হয়। ফলে ভেতরে ভেতরে যে আগুন জমে ওঠে, সেটাই মাঝে মাঝে তোমাদের কষ্টে পুড়িয়ে দেয়। তবুও একটা জিনিস স্পষ্ট, তোমরা যতবার পড়ে যাও ততবার উঠে দাঁড়াও। অন্যরা যেখানে হাল ছেড়ে দেয়, তোমরা সেখানে দাঁত চেপে লড়াই চালিয়ে যাও। এই জেদ, এই ধৈর্যই তোমাদের সবচেয়ে বড় শক্তি। কুম্ভ রাশির জাতক জাতিকারা তাই জীবনে একবার উঠতে পারলে আর পিছিয়ে পড়ে না। তারা যত উচ্চতায় ওঠে, ততটাই অটল হয়ে দাঁড়িয়ে থাকে। কিন্তু সতর্ক থেকো, তোমাদের জীবনে এখন এক অদ্ভুত সময় চলছে। গ্রহের চলন বলছে তোমাদের চারপাশে শত্রুরা সক্রিয়। এরা এমন শত্রু নয় যারা খোলাখুলি তোমাদের ক্ষতি করবে। এরা সেই মানুষ যারা তোমাদের কাছে আপনজন সেজে থাকে। মুখে হাসি, অন্তরে বিষ। তারা অপেক্ষা করছে কখন তোমাদের দুর্বল মুহূর্ত আসবে। সেই মুহূর্তে তারা এমন আঘাত করবে যে তোমাদের বিশ্বাস ভেঙে চুরমার হয়ে যাবে। এই কারণেই বলা হয়, কুম্ভ রাশির মানুষদের জীবনে বিশ্বাসঘাতকতার সংখ্যা সবচেয়ে বেশি। তারা বারবার প্রতারিত হয়, কিন্তু তারপরও তারা বারবার নতুন করে জীবন শুরু করে। এটাই তাদের প্রবল শক্তি। তুমি যদি কখনো ভেবেও থাকো কেন তোমার জীবনে এত বাধা, এত প্রতারণা, এত সংগ্রাম, তাহলে জেনে রাখো, এর পেছনে আছে সেই অদৃশ্য চুক্তি। তুমি যতক্ষণ না পরীক্ষা দিচ্ছ, ততক্ষণ শনি দেব তোমাকে পুরস্কার দেবেন না। তিনি তোমাকে ফাঁকা প্রতিশ্রুতি দেন না, তিনি দেন স্থায়ী সাফল্য, কিন্তু সেই সাফল্যের আগে তিনি তোমাকে পুড়িয়ে খাঁটি সোনা বানিয়ে নেন। কুম্ভ রাশির জাতকদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা আসে সম্পর্কের জগতে। ভালোবাসা, দাম্পত্য বা বন্ধুত্ব, যে ক্ষেত্রেই হোক না কেন, এখানে তারা বারবার ভাঙনের মুখোমুখি হয়। প্রেম তাদের কাছে সহজে আসে না, আসে কষ্টের মাধ্যমে। তারা যাকে মন দিয়ে ভালোবাসে, সেই মানুষই কোনো না কোনো সময় তাদের হৃদয়ে সবচেয়ে গভীর ক্ষত তৈরি করে দেয়। প্রিয়জনের বিশ্বাসঘাতকতা যেন কুম্ভ রাশির জীবনের সবচেয়ে চেনা অধ্যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, কুম্ভ রাশির জাতক জাতিকারা কখনো একেবারে ভেঙে পড়ে না। ভালোবাসায় ধোঁকা খেলেও তারা কান্না চেপে হাসে, বুকের ভেতরে আগুন থাকলেও মুখে ঠান্ডা ভাব ধরে রাখে। তারা জানে, ভেঙে পড়লে পৃথিবী তাদের আরও ভাঙবে। তাই তারা কষ্টকে গোপন করে রাখে, রাতের অন্ধকারে নিঃশব্দে কাঁদে, আর দিনের আলো নিজেকে অটল পাহাড়ের মতো সাজিয়ে তোলে। তবে সম্পর্কের এই কষ্টই তাদের হৃদয়কে শক্ত করে তোলে। যে মানুষ একবার বিশ্বাসঘাতকতার তিক্ত স্বাদ পেয়েছে, সে আর সহজে কারো কথায় ভেসে যায় না।
তাই কুম্ভ রাশির মানুষদের হৃদয় যতবার ভাঙে, ততবার তারা আরও জেদি, আরও অভেদ্য, আরও রহস্যময় হয়ে ওঠে। কর্মজীবনেও তারা বারবার বাধার সম্মুখীন হয়। অফিস হোক বা ব্যবসা, সহকর্মী বা অংশীদার, সবসময় কেউ না কেউ তাদের পিছনে টেনে ধরতে চায়। তারা যতবারই উপরে উঠতে শুরু করে, কেউ না কেউ ষড়যন্ত্র করে তাদের নামিয়ে আনার চেষ্টা করে। কিন্তু এখানে কুম্ভ রাশির জাতকরা একেবারে ভিন্ন। তারা হঠাৎ ঝড়ে ভেসে যায় না, তারা ধীরে ধীরে প্রতিটি ধাপ মেপে এগোয়। যত বাধাই আসুক না কেন, তারা ধৈর্য ধরে অপেক্ষা করে নিজের সময়ের জন্য প্রস্তুত হয়। টাকার ক্ষেত্রেও তাদের জীবনে অদ্ভুত এক নিয়ম কাজ করে। অর্থ তাদের জীবনে আসে, কিন্তু সহজে আসে না। অনেক কষ্ট, অনেক অপেক্ষার পর আসে। অনেক সময় তারা টাকার জন্য ভয়ঙ্কর সমস্যার মুখোমুখি হয়। কখনো এমন দিন আসে যখন তারা ভাবে, হয়তো জীবন আর এগোবে না, সবকিছু থেমে গেছে। কিন্তু মনে রেখো, শনিদেব শেষ মুহূর্তে সবসময় পরীক্ষা শেষ করে পুরস্কার দেন। তাই কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে অর্থভাগ্য দেরিতে আসে, কিন্তু এলে আর কখনো হাতছাড়া হয় না। একটা জিনিস তোমাকে মানতে হবে, তুমি যতই শক্ত হও, তোমার জীবনে শত্রুরা সবসময় সক্রিয় থাকবে। তারা হয়তো তোমার হাসি দেখে ঈর্ষা করবে, তোমার সাফল্যে আগুন জ্বলবে, তোমার নীরবতায় আতঙ্কিত হবে। এই শত্রুরা মুখে মিষ্টি কথা বলবে, তোমাকে বন্ধু সেজে কাছে টানবে, কিন্তু অন্তরে তারা অপেক্ষা করবে সুযোগের জন্য। তাদের ছায়া থেকে সাবধান থেকো, কারণ এই ছায়া একবার আঘাত করলে গভীর ক্ষত তৈরি করতে পারে। কিন্তু তুমি ভয় পেও না। তোমার রাশি শনিদেবের নিয়ন্ত্রণে, আর শনিদেব ন্যায়পরায়ণ। তিনি যত কষ্ট দেন, তত বড় পুরস্কারও দেন। তিনি শত্রুকে বেশি দিন সফল হতে দেন না। তোমার ধৈর্যই তোমার ঢালও, তোমার পরিশ্রমই তোমার অস্ত্র। একদিন তুমি সেই উচ্চতায় পৌঁছবে, যেখানে তোমার শত্রুরা শুধু মাথা নিচু করে তাকিয়ে থাকবে, আর তুমি পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকবে অটল। কুম্ভ রাশির মানুষদের জীবনের এক অদৃশ্য স্তম্ভ হল তাদের আধ্যাত্মিক শক্তি। বাইরে থেকে তোমাদের যতই কঠিন মনে হোক না কেন, ভেতরে তোমাদের হৃদয়ের গভীরে এক রহস্যময় সংযোগ রয়েছে মহাশক্তির সঙ্গে। তোমরা অনেক সময় নিজেরাই টের পাও না, কিন্তু তোমাদের অন্তরে এক গোপন ডাক বারবার বাজতে থাকে, যা তোমাদের নিয়ে যায় প্রার্থনার পথে, ধ্যানের পথে, মন্ত্রের পথে। এই ডাকই তোমাদের জীবনের দুঃসময় টিকে থাকার সবচেয়ে বড় শক্তি। শনিদেব তোমাদের জীবনের রক্ষাকর্তা, আর তিনি কখনো তোমাদের একা ফেলে রাখেন না। হ্যাঁ, তিনি কষ্ট দেন, পরীক্ষার আগুনে পোড়ান, কিন্তু সেই আগুনের মাঝেই তিনি তোমাদের ভেতরের আসল শক্তি জাগিয়ে তোলেন।
অনেক সময় তোমরা ভাবো, কেন তোমাদের জীবনে বারবার মৃত্যুসম যন্ত্রণা আসে, কেন বারবার প্রিয়জন দূরে সরে যায়, কেন একের পর এক ব্যর্থতা সঙ্গী হয়। আসলে এগুলো কোনো শাস্তি নয়, এগুলো হল তোমাদের আত্মাকে জাগিয়ে তোলার মাধ্যম। শনিদেব জানেন, যেদিন তোমাদের আত্মা পূর্ণ শক্তিতে জেগে উঠবে, সেদিন তোমাদের সামনে কোনো বাধাই টিকতে পারবে না। অনেক কুম্ভ রাশির মানুষ রাতে ঘুম ভেঙে যায়, মাঝরাতে বুক ধড়ফড় করতে থাকে, হঠাৎ মনে হয় কেউ পাশে দাঁড়িয়ে আছে। ঘরের ভেতর অদ্ভুত ছায়া নড়াচড়া করে, কখনো অকারণে কান্না পায়, কখনো ভয় এসে গ্রাস করে। এগুলো কেবল কল্পনা নয়। কুম্ভ রাশির জাতকদের চারপাশে অদৃশ্য আত্মার প্রভাব সবসময় সক্রিয় থাকে। কারণ তোমাদের রাশির সঙ্গে গভীর যোগ আছে পূর্বজন্মের, আর সেই পূর্বজন্মের অসমাপ্ত কাজ প্রায়ই বর্তমান জীবনে ফিরে আসে। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার কিছু স্বপ্নই আসলে সেই পূর্বজন্মের ঝলক। কখনো কখনো তুমি হঠাৎ এমন কোনো জায়গায় গেলে মনে হয় তুমি আগেও এখানে ছিলে, এমনকি কখনো অচেনা মানুষের চোখে তাকিয়ে মনে হয় তাকে তুমি বহু জন্ম ধরে চেনো। এগুলো কোনো কাকতালীয় নয়, এগুলো হলো তোমার আত্মার স্মৃতি, যা মুছে যায়নি, শুধু সময়ের আড়ালে ঢাকা পড়ে আছে। কুম্ভ রাশির জাতকদের জীবনে এই রহস্যময় শক্তি মাঝে মাঝে ভয়ঙ্কর রূপ নেয়। যখন তোমাদের আত্মা দুর্বল হয়ে যায়, যখন তোমরা দুঃখে ভেঙে পড়ো, তখন অশুভ আত্মারা সেই ফাঁক খুঁজে নেয়। তারা তোমাদের মনের ভেতর ঢুকে পড়ে, অকারণে রাগ, অবসাদ, কান্না আর হতাশা তৈরি করে। তোমরা বুঝতেও পারো না, কিন্তু ভেতরে ভেতরে তাদের খপ্পরে পড়ে যাচ্ছ। তাই তোমাদের জীবনে আধ্যাত্মিক সুরক্ষা খুব জরুরি। মন্ত্র, ধ্যান, প্রার্থনা বা ভগবানের নাম, এগুলো শুধু ধর্মীয় কাজ নয়, এগুলো আসলে তোমাদের আত্মাকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করে। ভবিষ্যতের পথে কুম্ভ রাশির জাতকদের জন্য অপেক্ষা করছে এক ভয়ঙ্কর পরিবর্তন। গ্রহদের চলন বলছে, জীবনে হঠাৎ এমন কিছু ঘটতে চলেছে যা তোমাদের ভীত কাঁপিয়ে দেবে। সেটা হয়তো চাকরি বদল, হয়তো প্রিয়জনের সরে যাওয়া, হয়তো টাকার ভয়ঙ্কর ক্ষতি বা হঠাৎ কোনো রোগের আক্রমণ। এই পরিবর্তন হবে অপ্রত্যাশিত, আর সেই মুহূর্তে তোমাদের মনে হবে সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু মনে রেখো, এই ধ্বংসের মধ্যেই নতুন সৃষ্টি লুকিয়ে আছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা যেন ফিনিক্স পাখির মতো। তারা যতবার ছাই হয়ে যায়, ততবার নতুন করে জন্ম নেয়। জীবনের সবচেয়ে বড় ধ্বংসের পরই আসে তাদের সবচেয়ে বড় সৃষ্টি। তাই যখনই মনে হবে তোমার চারপাশের পৃথিবী ভেঙে পড়ছে, তখনই বুঝবে তোমার জন্য অপেক্ষা করছে নতুন পথ, নতুন আলো। এই পরিবর্তনের সময় তোমার ভেতরের আত্মিক শক্তিও তীব্রভাবে জেগে উঠবে। স্বপ্নে তুমি বারবার কোনো ইঙ্গিত পাবে, হয়তো দেখবে তুমি এক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছো, নিচে গভীর অন্ধকার আর সামনে ভোরের আলো। এই স্বপ্ন কাকতালীয় নয়, এটি হবে মহাবিশ্বের পাঠানো বার্তা। তোমাকে জানানো হবে যে তোমার সময় এসে গেছে, আর এখন তুমি তোমার সেই আসল যাত্রা শুরু করবে যার জন্য এতদিন কষ্ট পেয়েছ।
তবে এই সময় সতর্ক থাকাও জরুরি, কারণ যখন ভাগ্যের দরজা খুলে যায়, তখন শত্রুরা আরও সক্রিয় হয়। তারা চেষ্টা করবে তোমাকে আবার নামিয়ে আনতে, তারা ষড়যন্ত্র করবে, পেছনে ছুরি মারবে। কিন্তু মনে রেখো, যে মানুষ বারবার ভেঙে পড়ে আবার দাঁড়িয়েছে, তাকে আর কেউ নামিয়ে দিতে পারে না। কুম্ভ রাশির জাতক জাতিকার শক্তি এখানেই, তারা ধ্বংস হলেও টিকে থাকে, আর টিকে থেকেও জয় করে। তোমার জীবনে এই পরিবর্তনের পর এমন কিছু ঘটবে যা তোমাকে অবাক করে দেবে। তুমি দেখবে, যেসব কাজ এতদিন আটকে ছিল, সেগুলো হঠাৎ সহজে সম্পন্ন হতে শুরু করেছে। যেসব স্বপ্নকে তুমি একসময় অসম্ভব ভেবেছিলে, সেগুলো একে একে পূর্ণ হতে শুরু করবে। হয়তো এমন মানুষ তোমার জীবনে আসবে যে তোমার একাকিত্ব ভরিয়ে দেবে, হয়তো এমন সুযোগ পাবে যা তোমার অবস্থানকে সমাজে উঁচু করে তুলবে। আর এসব ঘটবে হঠাৎ করেই, যেন ভাগ্যের নাটকীয় পরিণতি। কুম্ভ রাশির জাতকদের জন্য সবচেয়ে বড় সত্য হল, তাদের কষ্টের কোনো অংশই বৃথা যায় না। প্রতিটি কান্না, প্রতিটি দুঃখ, প্রতিটি বিশ্বাসঘাতকতা আসলে তাদের শক্তির ভিত্তি তৈরি করে। তারা যত নিচে পড়ে, তত উঁচুতে ওঠে। তাদের ভাগ্য যেন এক পাহাড়ি নদীর মতো, কখনো শুকিয়ে যায়, কখনো ভয়ঙ্কর বেগে ভেসে যায়, কিন্তু শেষমেশ পৌঁছে যায় সমুদ্রে। ভবিষ্যতের এই চূড়ান্ত বাঁক একবার যখন আসবে, তখন আর পিছনে ফিরে তাকাতে হবে না। তুমি তখন এমন এক জায়গায় দাঁড়াবে যেখানে তোমার ভয় থাকবে না, শত্রুর ষড়যন্ত্র কোনো মূল্য রাখবে না, আর তোমার আত্মার ভেতরের আলো এমন তীব্রভাবে জ্বলবে যে তা অন্যদের জীবনকেও আলোকিত করবে।